তাদের তো প্রতিক্রিয়া থাকবে। বিশেষ করে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করার একটা বিষয় আপনারা জানেন, এটা নিয়ে একটা ব্যাপক আলোচনা হচ্ছে এবং অনেকেই মত দিচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে বর্তমান প্রশাসনের ফিটনেস দেখার জন্য, তাদের সক্ষমতা দেখার জন্য স্থানীয় নির্বাচনগুলো হতে পারে। যেহেতু ছয় মাস ধরে স্থানীয় সরকার ব্যবস্থা কার্যত অচল, কোনো জনপ্রতিনিধি নাই, প্রশাসক দিয়ে আমলারা ওইভাবে সামলাতে পারছে না। আর এখানে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বা আরও দুই এক জায়গায় যে বিশেষ ব্যক্তি ক্রাইটেরিয়া দেওয়া হচ্ছে, এটা আসলে কোন ক্রাইটেরিয়া এই ব্যক্তিরা আসবে সেটা নিয়ে কিন্তু বিতর্ক হবে এবং নানান ধরনের জটিলতা তৈরি হবে। সেই ক্ষেত্রে একটা ভালো পথ হতে পারে যে দ্রুত সময়ের মধ্যে দুই তিন মাসের মধ্যে স্থানীয় নির্বাচনটা দিয়ে আপনার নির্বাচনের ট্রেনটা চালু করে দেওয়া।
আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত যা তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
মাননীয় মহাসচিব, স্থানীয় নির্বাচন বা সংসদ নির্বাচন কোনটি আগে হবে
আমরা আগেই বলেছি, এটা আমাদের কথা খুব পরিষ্কার বলেছি ভাই। আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে, তারপরে আপনার স্থানীয় সরকার।
আজকের আলোচনাটা।